ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাড়ির পাশে একটা মহিলা আছে, মহিলাটা এত ভালো যে মহিলাটা 5 ওয়াক্ত সালাত আদায় করে আর রমজান মাসের রোজা রাখে, আর মহিলাটা কি করে, সারাদিন কোরআন তেলাওয়াত করে, আর মহিলাটা দান খায়রাত করে, সাদকা করে, কিন্তু মহিলাটা মুখে এত জোর, এত ঝগড়া করে, মানুষের সাথে এত ঝগড়া লাগায়, পাড়া প্রতিবেশীকে শান্তিতে রাখে না, প্রতিবেশীর লোককে লিচিন দেয় না, এত মুখের জোর, এত মুখ খারাপ, এত ভাষা খারাপ, গোটা গ্রামের লোককে অশান্তিতে রাখে, পাড়া প্রতিবেশীকে জ্বালায় পোড়ায় অনেক অশান্তি করে, এত গলার আওয়াজ, এত মুখ খারাপ। আল্লাহর রাসূল বললেন ওই মহিলাটা জাহান্নামী। আর একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর একটা মহিলা আছে, মহিলাটা কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়িয়া পড়তে পারে না, রমজান মাসের রোজা অত ভালো করে রাখতে পারে না, মহিলাটা কোরআন তেলাওয়াত তো করে না, হালকা ফালকা তেলাওয়াত করে, দান খায়রাত ওরকম করতে পারে না, হালকা এক আধ পচ্চা রুটি দান করে, আধখান রুটি দান করে, কিন্তু মহিলাটার ব্যবহার এত ভালো, এত ব্যবহার ভালো নবী গো, কোনোদিন কোনো মানুষের সাথে ঝগড়া করে না, কোনো মানুষের সাথে টেনশন করে না, কোনো মানুষের সাথে বিবাদ করে না, কোনো মানে মহিলার সাথে ঝগড়া করে না, কাউকে অন্যাপান্নি করে না, ঝগড়াঝাঁটি করে না, গালাগালি করে না, একবারে ভালোভাবে মিল মহব্বতে চলে। ওই মেয়েটার কি অবস্থা হবে? আল্লাহর নবী বললেন ওই মহিলাটা জান্নাতে যাবে, ওই মহিলাটা জান্নাতে। তো যার সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে সৎ আচরণ করবেন, ওই লোকটা জান্নাতে যাবে। ভাই, মানুষের সাথে ভালো আচরণ করেন, সদাচরণ করেন, 5 ওয়াক্ত সালাত পড়েন, নমাজ ভালো করে পড়বেন, লোককে দেখে নামাজ পড়বেন না, 5 ওয়াক্ত সালাত আদায় করেন, আর রমজান মাসের রোজাটি ভালো করে রাখবেন, শ্যাম পালন করবেন, এমনভাবে শ্যাম পালন করবেন। ভাইরা আমার, 8টা জান্নাত, আর 8টা জান্নাতের 8টা গেট আছে রে ভাই। 8টা জান্নাতের 16টা গেট নাই, 8টাই গেট। তো 8টা জান্নাতের 8টা গেট আছে, 8টা গেটে লেখানো আছে, একটা গেটে লেখানো আছে বাবু সালাত। শুধুমাত্র নমাজি লোক ওই জান্নাতে যাবে, শুধুমাত্র ওই নমাজি লোক ওই জান্নাতটাতে যাবে, অন্য কোনো মানুষ যেতে পারবে না। লেখাই আছে বাবু সালাত। কিন্তু যারা ভালোভাবে সালাত আদায় করেছে, আল্লাহর ভয়ে সালাত আদায় করেছে, সুন্দরভাবে সালাত আদায় করেছে, খোঁজো খোঁজো মেনে মানে সালাত আদায় করেছে, আর যারা ভালোভাবে সারাটা জীবন সলাত আদায় করেছে, কত লোককে দেখবেন 40 বছর বয়সে নামাজ ধরে, কতগুলো মানুষকে দেখবেন 45 বছর বয়সে নামাজ ধরে, কতগুলো বুড়াকে দেখবেন 50 বছর বয়সে রোজা ধরে, নামাজ ধরে। তো 50 বছর বয়সে যদি নামাজ ধরে, নামাজটাকেও ঠিক করে পড়তে পারবে ভাই বলুন তো?
2000 আমি বলছি
হাজি ভাই, বুড়া লোকের এবাদত আর চ্যাংড়া লোকের এবাদত এক হবে না দুই হবে ভাই?
পুরো ক্লিয়ার হলো।
কয় হবে যে ভাই? জামানি কালের এবাদতটা যখন জামানি থাকবে, শক্তি থাকবে, এখন পুষ মাসের ঠান্ডাতে উজু করতে কোনো অসুবিধা হবে না, হবে? সোয়েটার জ্যাকেট খুলে দিলে কলের পানি চেপে সুন্দর করে উজু করবে, নমাজ পড়বে, 5 ওয়াক্ত সালাত আদায় করবে, নফল নামাজ পড়বে, রাত্রে উঠে যাবে তাহাজ্জুদ পড়বে, কোনো টেনশন নাই, নো টেনশন, কোনো আসকত নাই, ভারী নাই, কিছু নাই। কিন্তু যখন ভাই বুড়া হয়ে যাবে, তখন বয়স হইতে গেলে মানে উজু করতে মুশকিল হবে, সুইটার উঠাইতে মুশকিল হবে, বিছান থেকে উঠতে মুশকিল হবে, নমাজ পড়তে মুশকিল হবে, ওর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে, বুড়া লোকের ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে রে ভাই। সব সময় যেন খেজুরের তারিফ মানে বাড়ায়, ওইরকম সব সময় ফটফট করে ওর মানে পেচ্ছাপ ডাইরেক্ট হয়ে যাবে, পড়তেই থাকবে। রুকু থেকে যখন উঠবে সামি আল্লাহ লিমান হামিদা, তখন দেখবেন যে দুই এক ফোঁটা বাড়ি হয়ে গেল চোঁচো করে। বয়স্ক লোকের কাপড় ঠিক থাকবে না, শরীর ঠিক থাকবে না। কিন্তু ভাই এবাদত করেন জামানিতে, যখন জামানি থাকবেন, জামানিটার কথা আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবে, কিয়ামতের দিন জামানির হিসাব নিবে, আপনাকে ছেড়ে দেবে না রে ভাই। তো জামানিটাকে কাজে লাগান, জামানি অবস্থাতে আল্লাহর ইবাদত করেন, তাগড়া অবস্থাতে ইবাদত করেন, সুস্থ অবস্থাতে আল্লাহর ইবাদত করেন, ভালো অবস্থাতে আল্লাহকে ডাকেন। বুড়াতি কালে ডাকা লাভ হবে না, ডেকা মজাও পাবেন না, শান্তি পাবেন না, তখন কোনো ইবাদত করে মজা পাবেন না। আল্লাহ বুড়াতি কালে আপনাকে হয়তো গোজবে না, শ্রদ্ধা মসজিদ যেতে পারবেন না। ভাইরা আমার জামানিতে ইবাদত করেন। এ যুবক ভাইরা মোবাইল নিয়ে সময় কাটায়েন না, এ যুবতী বোনেরা আমার, নানিরা আমার, মোবাইল নিয়ে জীবন কাটায়েন না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকিয়েন না, মোবাইল পেয়ে ব্যস্ত থাকিয়েন না, সব সময় মোবাইলে ব্যস্ত থাকিয়েন না। সব সময় মোবাইলে, মোবাইল হচ্ছে মিথ্যা কথার মেশিন, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো দেখেন মোবাইল বেশি চালায়েন না, সব সময় মোবাইল, খেতে বসে তাও মোবাইল, শুয়ে থাকবে তাও মোবাইল, পেশাব পায়খানাতে যাবে তাও মোবাইল, রুটি বানাইছে তো মোবাইল চালু করে দিছে, মোবাইল চলছে আর রুটি পাকাইছে, দেখছে আটা সানছে, মোবাইল দেখছে, রুটি পাকাইছে, বানাইছে, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। এক পাগলি করেছে কি, ওর পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয়, ফোনে কথা কইতে কইতে করেছি কি একে পায়খানা করা লেগেছে, তো এই মোবাইল নিয়ে পায়খানা করতে ঢুকেছে, পায়খানা করে বাথরুমে, বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে, কথা কইছে, পায়খানা করছে, কথা কইছে। ওর স্বামীটা কইছে, হ্যাঁ রে তুই একবার করে কুইথা কুইথা কেন উঠছি? তো কইছে যে কই তো সরম লাগছে। কইছে কেনে? কইছে সরম লাগছে। কইছে পাগলি, স্ত্রী পুরুষে কোনো সরম আছে? তুই স্ত্রী আমি পুরুষ, সব কথা কহা যাবে, কহা কি আছে কেনে কুইথা উঠছি কহা। কইছে যে কো তো সরম লাগছে, এখন আমি পায়খানা করছি। কইছে পাগলি, মেলাক্ষণ থেকে গন্ধ পাচ্ছি তো তোকে সরমে কহি না, মেলাক্ষণ থেকে গন্ধ পাচ্ছি মোবাইলে, আমি কহবো কহি তো সরমে তোকে কহি না। কহেন তো এটা কোনো কথা হলো যে ভাই, ও দিল্লি থেকে গন্ধ পেবে, এখানে মোবাইলে পায়খানা করছে, ওখান থেকে বলে সেন্ট পেয়েছে, কহেন তো। হ্যাঁ, মোবাইলে সব মেতে গেছে। মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না, কোনো জিনিস মুখে দিয়া পেশাব করবেন না, পায়খানা করবেন না, কারণ ফেরেশতারা এই যে ঘাড়ে থাকে, তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না, তিন টাইমে ঘাড় থেকে নেমে যায়, ওই জন্য কথা বলা নিষেধ। ভালো করে শুনুন, কথাটা মনে রাখবেন। ইয়াদ হে তো আবাদ হে, ভুল গিয়া তো বরবাদ হে। মনে রাখবেন, কাজ দিবে, ভুলে যাবেন তো বরবাদ হবেন, বুঝতে পারছেন? কোন সময় তিন সময় থাকে না। আল্লাহর নবী বললেন, তোমরা যখন পেচ্ছাপ করতে বসবে তোমার ঘাড়ে ফেরেশতা থাকে না, দূরে সরে যায়। পেচ্ছাপ করার সময় তোমরা কথা বলবে না, কথাটা যে ফেরেশতারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয়। পেচ্ছাপের সময় কারুর সাথে কোনো কথা বলবে না, চুপচাপ পেচ্ছাপ করবে। পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে, কারুর সাথে কোনো কথা বলবে না। আর কি করবে? যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে, স্বামী স্ত্রীতে যখন মিলন করবে, ওই অবস্থাতে কোনো কথা বলবে না, কোনো আওয়াজ করবে না, কোনো কথা মুখ দিয়ে বের করবে না। যদি তুমি কথা বলো ওই টাইমে তোমার ঘাড়ে ফেরেশতা থাকে না, দূরে থাকে। মিলনের সময়, সহবাসের সময় ফেরেশতা দূরে থাকে, ওই সময় কথা বলা নিষেধ। যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে, কিন্তু কষ্ট হবে। তো আল্লাহর নবী বলেছেন, ফেরেশতার উপরে জুলুম করিও না, কষ্ট দিও না, তোমরা ওই সময়তে কথা বলবে না। পেচ্ছাপের টাইমে, পায়খানার টাইমে, সহবাসের টাইমে কথা বলতে হবে না, চালা করতে হবে না, কারোর সাথে কোনো কথা বলতে হবে না। আরেকটা কথা, পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পান চাবাইতে চাবাইতে পেশাব করিয়েন না। পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায় না। সিগারেট খেতে খেতে, বিড়ি খেতে খেতে, আর কিছু খেতে খেতে, কোনো জিনিস খেতে খেতে, চকলেট চুষতে চুষতে পায়খানা পেশাব করতে যাবেন না। মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন, আল্লাহর রসুল বলেছেন একটা অসুখ হবে। যেমন পানিতে পেশাব করতে হয় না, পানিতে নেমে মানে নদীতে নেমে, পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না। যদি করে দেন তাহলে আপনাকে বেমারি হবে, অসুখ হবে। কাঁচা গোবরে যদি পেশাব করে দেন, পায়খানা করে দেন, আপনাকে অসুখ হবে। তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও। তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না। তো মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত সব সময়, মোবাইল মোবাইল মোবাইল, হায় রে মোবাইল। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। পেটে ভাত নাহি তাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে বাত করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। মোবাইলের ঠেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কই মোর সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বাসে না। তো ভাই মোবাইল যে আসলো, তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে, মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে। এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে, মোবাইলে পাপ বেশি করছে। তো ভাই আমার, মোবাইল খুব দেখিয়েন না, তসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন। যদি সুবহান আল্লাহ 100 বার পড়েন, আল্লাহর চারটে তসবিহ সব চাইতে বেশি পছন্দনীয়। আল্লাহর কাছে চারটা তসবিহ অতি প্রিয়। কি চারটা তসবিহ? একটা হচ্ছে সুবহান আল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয়, আল্লাহর নিকটে অতি প্রিয়। যদি সুবহানাল্লাহ 100 বার পড়েন ভাই, তো 100 বার সুবহানাল্লাহ পড়লে 1000 নেকি আপনার আমলনামায় লেখা হবে, 1000 গুনাহ আপনার মিটিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ 100 বার পড়লে 1000 নেকি পাবে, 1000 গুনাহ মিটানো হবে। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে 1000 নেকি পাবে, 1000 গুনাহ মিটা হবে। আল্লাহু আকবার 100 বার পড়লে 1000 নেকি পাবে, 1000 গুনাহ মিটানো হবে। 400 বারে 4000 গুনাহ মিটে যাবে, 4000 নেকি আপনার আমল নামাতে লেখা হবে, আপনার নেকির পাল্লা ভারী হবে। কিয়ামতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই। তো ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনারা নমাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, পরকালকে স্মরণ করেন, কিয়ামতটাকে সব সময় সামনে রাখেন। না হলে ভাই আমার, বন্ধুরে আমার, কিয়ামতের দিন পস্তাতে থাকবেন, আফসোস করতে থাকবেন। মানুষ নিজের হাত নিজেই কামড়াবে, নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে। আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, ওয়া ইয়াউমা ইয়াআযযুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা আর রাসূল সাবিল। সেই দিন আফসোস করবে আর বলবে, আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দোস্তি করেছিলাম, আল্লাহ কেন আমি নবী রাসূলের পথ অনুকরণ করিনি, কেন আলেম উলামার কথা মানিনি, কেন কোরআনের কথা মানিনি, হাদিসের কথা মানিনি, কেন আমরা দুনিয়াতে ভালো আমল করিনি। আল্লাহ সেদিন আফসোস করবে আর বলবে, আল্লাহ কেন আমরা ভালো আমল করিনি, আল্লাহ দুনিয়াতে একবার পাঠালে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম, সৎ আমল করতাম, নেক আমল করতাম, আল্লাহ দুনিয়াতে ভালো আমল করে যেতাম। কিন্তু ভাই আমার, মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে, একবার মৃত্যু হবে, পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই। পৃথিবীতে দোবারা কোনো মানুষ, কোনো মায়ের লাল আসবে না। আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পাঠাবে না ভাই। তো কথা হচ্ছে, দুনিয়াতে এসেছেন, নমাজ পাঁচ ওয়াক্ত পড়েন, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করেন, আর রমজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন, আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবীর সুন্নাত আদায় করেন, আর সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান। হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো, আল্লাহকে ডাকো। দেখো ভাই, কিয়ামতটা বেশি দূরে নাই, কিয়ামত বেশি দূরে নাই ভাইরে আমার, বন্ধুরে আমার, কিয়ামতটা বেশি দূরে নাই। যখন আপনার মত হয়ে যাবে, যখন আপনার আজরাইল এসে গলা টিপে ধরবে, তখন আপনার কিয়ামত শুরু। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন তো হুজুর, আপনি বলেন তো নবী গো, যে কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, যেই দিন বা যখনই যে মুহূর্তে আজরাইল এসে তোমার গলাটা টিপে ধরবে, তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই, কিয়ামতটা বেশি দূরে নাই, তোমার কাছেই কিয়ামত আছে। যখনই আজরাইল এসে টুটি ধরবে, তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে। কেউ বলতে পারবেন ভাই যে আমি 1 বছর বাঁচবো, 2 বছর বাঁচবো, 10 বছর বাঁচবো, 1 ঘন্টা বাঁচবো, 1 মিনিট বাঁচবো? কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন? কেউ লিখে দিতে পারবেন? কেউ পারবেন না। আল্লাহ যে কখন কার মত করে নেবে, কখন যে কে মরে যাবে, কোন অবস্থাতে কে মরবে, আল্লাহ জানে। আজকের কথা, আমার একটা পোতা, আমার বোনের পোতা, মানে আমার পোতা, আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে। হলো 3-4 মাস যাওয়া। ওখান থেকে 6-7 তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল। কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে, কি হিসাবে বেল ছুটে গেল, 6 তালার ওপর থেকে যে পড়ল, তো মাথা নিচে পা উপরে, মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে, ঘাড়ের লতা ভেঙে গেল, ডাঁড়ি ভেঙে গেল, সাথে সাথে দম চলে গেল। আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম, জাহাজে করে নিয়ে আসলো বডি, নিয়ে আসার পরে মাটি হলো। এই জন্য আপনাদের জালসাতে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, সময় লেগে গিয়েছিল। 20-22 বছরকার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল। কেউ জানে যে এইভাবে মারা যাবে, এইভাবে মরবে, কিন্তু মত কখন কার চলে আসবে, কখন কে মরে যাবে আল্লাহ জানে, মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে। তো ভাই মত কখন হবে বলা যাবে না। যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর সবসময় তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে সব সময় স্মরণ করেন। ভাই দেখেন, মত বেশি দূরে নাই, মত আপনার পিছনে পিছনে ঘুরছে, মত আপনাকে ঢুঁড়ছে, মত আপনাকে মোকা নিয়ে আছে, কখন ধরে নেবে, আপনার রুহটাকে বের করে নেবে, দম বের করে নেবে, আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে। তো ভাই আল্লাহকে স্মরণ করেন, এখনো সময় আছে। আজ কে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কে দিলে এটা টাকা?
খালিল
খালিল।
আল্লাহ তোমার বান্দা, আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ 5 লক্ষ 5 কোটি মিলে গ্রহণ করো।
খতিব
আল্লাহ তার জীবনের কোনো মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও। আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও মাওলা। আমিন আমিন আমিন। তো ভাই আসেন, আপনারা কথাগুলো ভালো করে শুনেন। মা বোনেরা আছে না সব চলে গেছে রে ভাই?
আছে আছে, পুরা প্যান্ডেল ভরা আছে।
পুরা প্যান্ডেল আছে। এ তো সাংঘাতিক ব্যাপার।
জি।
মেয়ে ছেলেরা,
এক একটা মারক না চুপ করে।
মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা চা ঠান্ডা হয়ে গেল যে,
চা চা লাগছে, আদা টাদা দিয়ে বানায় কিনা? আদা দিয়ে বানাচ্ছে কিনা?
আদা দিয়ে বানায়, ঠান্ডায় মজা বেশি।
আহ
বানানি একটা লে চা দে, গরম গলা।
চা ঠান্ডা গেছে, তার মধ্যে চায়ে ফের লেবু দিয়ে দিয়েছে,
আদা নাই, লাগবে।
আদা পাদা কিছুই দেয়নি। তো কথা হচ্ছে ভাই, সবসময় মতকে স্মরণ করেন, আল্লাহকে স্মরণ করেন, কখন মরে যাবেন, কখন মত হয়ে যাবে, কখন আপনার মত পাছে পাছে ঘুরছে, কখন আপনাকে ধরে নিবে, আপনি চলে যাবেন, দুনিয়াতে ভাই টিকবেন না। আর মা খালারা, আমার নানিরাকে, আমার বোনেরাকে, আমার খালারাকে বলছে, তোমরা মেয়ে ছেলে জাহান্নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে। কি কারণ? মেয়ে ছেলেরা জাহান্নামে যাবে ওদের অলসতার কারণে, আসকতের কারণে। আসকত বুঝেন তো কি আসকত মেয়ে ছেলের? মেয়ে ছেলের আসকত হল এই যে মেয়ে ছেলেদের নমাজ মানে নমাজ পড়তে হয়, মাঝে মধ্যে মাসে 3 দিন 4 দিন 5 দিন 7 দিন নামাজ ছুটে যায়, কিন্তু নামাজটাকে কাজা করে আদায় করতে হবে না, এটা আল্লাহ অফার ছেড়ে দিবেন ওদেরকে, এটার কোনো হিসাব নেবে না। কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায়, রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে। কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায়, যখন ওদের অসুখটা ভালো হয়ে যায়, বেমারিটা ভালো হয়ে যায়, কারোর 3 দিনে ভালো হয়, কারোর 5 দিনে ভালো হয়, কারোর 7 দিনে ভালো হয়, তো যখন বেমারি ভালো হয়, যার 5 দিনে ভালো হয়, 2-3 দিন ফরজ গোসল করে না, গোসল করে নামাজ পড়তে লাগে না, আসকত করে 2-3 দিন কাটিয়ে দেয়। 7 দিনে ভালো হলে আরো 2-3 দিন কাটিয়ে দেয়। এই যে আসকত করার সময়টাকে ওরা কাটিয়ে দেয়, এই কারণে ওরা জাহান্নামে বেশিরভাগ যাবে। আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান্নামে যাবে, যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি বরদোয়া করে। বর দোয়া করতে হবে না, মানুষকে বর দোয়া দিতে হয় না, কোনো মানুষকে বর দোয়া দিবেন না। মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন, বর দোয়া দিতে হবে না। আর মেয়ে ছেলেরা কি করে, পুরুষের সাথে কথায় কথায় পুরুষের সাথে তর্ক করে, পুরুষের মুখে মুখে তর্ক করে, পুরুষের মুখে মুখে বাদবাজা করে। এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহান্নামে যাবে।
কোনটা
মানে এই তিনটা কারণে মেয়ে ছেলেরা বেশি জাহান্নামে যাবে। 1 নাম্বার আসকত অলসতার কারণে জাহান্নামে যাবে। 2 নাম্বার এরা জাহান্নামে যাবে, মেয়ে ছেলেরা যাবে মানে করে কি, খালি বরদোয়া করার কারণে। বরদোয়া করতে হয় না।
তুই কটি টোটাল দে না, তুই টোটাল
আল্লাহর নবী বলেছেন, তোমরা বরদোয়া মানুষকে করবে না, কোনো জিনিসকে বরদোয়া করবে না। একটা লোক করেছি কি, মানে আগা যুগা কিরকম পচ্ছা ঝাউটা ছিল রে ভাই, যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝাউটা ছিল।
2500
পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো, হাঁকড়া সিনা ফুলে হাঁটতে হতো, এত ঝড় বইতো পচ্ছা পচ্ছা ঝাউটা বইতো না।
45। হ্যাঁ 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 4500। আচ্ছা ঠিক আছে, তুই
আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হ্যাঁকড়া হয়ে হাঁটতে হতো না, তো ঠেলা ফেলে দিবে, এত জোর ঝড় বহে, তখন হাঁটতে হয় জোর করে, ঠেলা ফেলে দিবে। পোহাতে সব এলান করে দিলে ম্যাকে যে সব ভাত টাত রেঁধে তো গাঁ পুরা সারা হয়ে যাবে, পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে। এরকম একটা সিস্টেম ছিল যুগে, এরকম ঝড় বইতো। তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উঠছে, তো ও বাতাসকে বর দোয়া করে দেয়।
না না তোর হ্যাঁ
আচ্ছা বাতাসটা বইছে, তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে, তো এই খ্যাপা করেছে কি, বাতাসকে বরদোয়া করে দিয়েছে।
হ্যাঁ কোন
আল্লাহর নবী বললেন, আল্লাহর অর্ডারে বাতাস বইছে, তুমি কেন বরদোয়া করলে?
1000।
কোন মানুষকে যদি বরদোয়া দাও, কোনো গাছপালাকে বরদোয়া দাও, কোনো জিনিসকে তুমি বরদোয়া দাও, তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে। আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয়, ওই বরদোয়াটা সারাদিন উড়ে বেড়াবে, ঘুরবে বেড়াবে, সন্ধ্যার টাইমে মাগরিবের টাইমে তোমার ঘাড়ে যায় তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে, তোমাকে ওই বরদোয়াটা তোমাকে ওর সাজা ভুগা তোমাকে মরতে হবে, মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুগা মরতে হবে। আল্লাহর নবী বললেন, কাউকে তুমি বরদোয়া করবে না। কেউ যদি তোমার ওপর জুলুম করে, অত্যাচার করে, তোমাকে কষ্ট দেয়, তোমার ওপরে জুলুম করে হলো জালেম, তুমি হচ্ছ মাজলুম, তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও। আল্লাহ আমার ওপর জুলুম করছে, আল্লাহ আমার ওপর অন্যায় করছে, এর বিচারটা তুমি করিও আল্লাহ, এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ, তুমি এর বিচারটা করে দিও। বাস এটা বলে ছেড়ে দাও, বিচার আল্লাহ করে নেবে।